আসসালামু আলাইকুম। আমার নিজের বউ, নিজের বউই কিন্তু একবার খালি শপিং করার দান্দামিটা একবার একটু দেখেন, কি যে পরিমাণ দান্দাবাজিটা করতেছে।
জান, তুমি ছাদে, আমি তোমার খুঁজতেছিলাম। শোনো, আমি তোমারে বলছি না, আমি আর একটা টাকাও বাজে খরচ করব না, কোনো দিকে একটা ফাও খরচ করব না, একটা বাজে জিনিস কিনবো না, এসব বাজে খরচ করা আমি বাদ দিয়ে দিছি।
ধন্যবাদ জান, বাজে খরচ করা একদমই ভালো না, বরং টাকা জমাবা, তাহলে আমরা অনেক কিছু করব।
কিন্তু জানো, আমি না অনলাইনে দারুণ একটা পাকিস্তানি ড্রেস দেখছি। ড্রেসটা না খুব সুন্দর, অনেক পছন্দ হয়েছে আমার, আর আমার পরলে দারুণ লাগবে ড্রেসটা।
তার মানে কি ড্রেসটা তুমি কিনছো?
না, আমি কিনবো কে, আমি কিনছি নাকি?
তাইলে ড্রেসটা কে কিনছে?
কিনবা হলো তুমি আমার জন্যে। আমি তো বাজে খরচ করব না, টাকা নষ্ট করব না, তাই তোমার টাকাতে আমার একটু ড্রেসটা কিনে দেওয়া। আচ্ছা,
এ তুমি কি এই বাটপারি সিটটারি ছাড়বা না? এ কোন বাটপারির পাল্লাই পড়ছি, জীবনটাই তামা তামা। যার
এখানেই শেষ না, কেবল তো দেখলেন ধান্দাবাজি, এবার দেখবেন কিভাবে টাকা নেয়। ভাই ভাই কষ্ট হইতেছে, দেখেন দেখেন।
একটু শপিং এ যাব, দেখি ব্যাগটা একটু চার্জে দিতেছি। ব্যাগটা যদি ফুল চার্জ না হয় আমার আবার সমস্যা হয়ে যাবে, আর মার্কেটে যেয়ে যদি আমার কোনো বাধা আসে তাহলে তো সবাই বুঝবে। তো চার্জ হোক, নিয়ে যাবো এসে।
জীবন বাঁচানো আগে ফরজ। এই দূর পাইতে থাকলে কত কিছু হবি।
কই ব্যাগটা কি চার্জ হয়েছে? হ্যাঁ দেখি তো, দেখি তো ব্যাগটা চার্জ হয়েছে নাকি। না, অনেক চার্জ হয়েছে। ও ফুল চার্জ হয়েছে। থাক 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 থাক, thank you, thank you. থাকো থাকো, আমি শপিং এ যাচ্ছি, থাকো।
এইখানের বাড়ি গেলি পরে আমি শেষ। দেখলেন তো, এখানে শেষ না, আরো আছে। একবার শুধু ভুল করে আমি বলে ফেলছিলাম একটা কথা, কি কথা ভুল করে বলছিলাম এইটা একটু দেখেন কিভাবে সবাই বোকা বানায়, একবার খালি দেখ।
হাই গাইজ, আসলে আমি আসছি আপনাদের সবার সঙ্গে একটা সুন্দর পরামর্শ নিতে। আসলে ব্যাপারটা হলো কি, আমার স্বামী ফ্রান্সে থাকে, আমার ঈদের বাজেট হচ্ছে 4-5 লাখ টাকা। আসলে এত টাকা দিয়ে আমি কি করব, কয়টা ড্রেস কিনবো বুঝতে পারছি না। তা আপনাদের কাছে একটু কিছু পরামর্শ নিতে আসছি, প্লিজ একটু কমেন্টে জানাবেন আমি অ্যাকচুয়ালি ড্রেসগুলা কোথা থেকে কিনবো এবং কোন কোন শোরুমে গেলে আমার জন্য বেটার হবে, একটু জানাবেন কাইন্ডলি। ফ্রান্সে থাকে বোঝেনি তো। দেখেন তোমার লোকটা,
এ ও তুমি এই যে এই জাঙ্গিটা ছিঁড়ে গেছে।
আমার হাজবেন্ড ফ্রান্সে থেকে চলে আসছে, বুঝছেন? ঈদ তো আসলে আমার বাজেট গুলো নিয়েই চলে আসছে। আজ আল্লাহ হাফেজ সবাইকে।
চুল ছিঁড়তেছি এর অনেক কারণ আছে। এটা কেবল বোর পর্ব দেখলেন, এতটুকু একটা ভাই আছে কিভাবে শপিং করার জন্য জাকাতের টাকা মারে। এবারে এটা দেখেন।
আব্বু তোর জাকাতের টাকা দিছে না গরিবদের দেওয়ার জন্য?
হ, জাকাতের টাকা তো দিছে, তা দিয়ে তোমার দরকার কি? তোমার কি আবার জাকাতের টাকা মারার ধান্দা আছে নাকি?
না না, আস্তাগফিরুল্লাহ। আমার একটা বড় ভাই আছে, সে অনেক গরিব, তাদের একটু টাকা পাঠাইতে পারবে?
গরিব হইলে তো জাকাত তো তারে দেওয়া হয়ে যায়, সমস্যা নাই। তোর বড় ভাইরে বলিস বিকেল বেলা যেন দেখা করে আমার সাথে।
আচ্ছা ঠিক আছে।
বিকাল বেলা। আসসালামু আলাইকুম, রাফিদ নামে 400। থাক থাক, বলা লাগবে না, এই টাকাটা রাখেন। হ্যাঁ টাকা ঠিক আছে, এই নেন, এটা গ্রহণ করেন। পার্সেল কিসের জন্য? জাকাতের সাথে কি এখন পার্সেলও দেয় নাকি, গিফট নাকি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, গিফটটা তো নিলাম, কিন্তু গিফটটা একটু খুলে দেই তো জিনিসটা আসলে কি। এ কি, এটা ওর শার্ট না? জাকাতের নামে ও শার্ট কিনছে, আর ওটা কি তাহলে ডেলিভারি ম্যান ছিল? ও আজকে আইসেনিক,
অল্প সময় পর।
আজকে ও আইসেনিক, আজকে ও আইসেনিক, ওর খবর আছে।
দাদুই
আইসো, শপিং শেষ হয়েছে?
আইছি। জি।
ওই একজন জাকাত নিবার এসেছিল, সে একটা গিফট হ্যাম্পার দিয়ে গেছে। কোথায় যাও, খোলো এই জায়গা।
আমি অনেকটা পরে খুলবানি।
না না, তুমি এখনই খোলো, খোলো
আজকে মনে হয় ধরা খাইয়াই গেলাম।
খোলো খোলো, কান্দতেছো কে? খোলো। এটা কি? দেখলেন তো কাদের সাথে আমি বসবাস করি। আমার বউ বিরাট বড় ধান্দাবাজ, আমার ছোট ভাই তার চেয়ে বড় ধান্দাবাজ। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।